Today discuss about quality testing machine in spinning mills and their uses. অর্থাৎ আমাদের স্পিনিং মিলে কোয়ালিটি যে টেস্টিং মেশিনগুলো আছে, কোয়ালিটির যে মেশিনগুলো থাকে সেগুলোর নাম এবং তাদের ব্যবহার, সেটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। এগুলো কিন্তু সাধারণত ইন্টারভিউ বোর্ডে ধরে থাকে যে আপনার কোয়ালিটিতে কী ধরনের মেশিন আছে, কি মেশিন আছে, তাদের ব্যবহারটা বলুন, ঠিক আছে? এটা আমাদের জানা দরকার। স্পিনিং মিলে কোয়ালিটি টেস্টিং কী কী মেশিন আছে। তো প্রথম আসি র্যাপ ব্লক। তো র্যাপ ব্লক দিয়ে আসলে কি টেস্ট করা হয়? র্যাপ ব্লক দিয়ে সাধারণত sliver টেস্ট এবং roving টেস্ট করা হয়, ঠিক আছে? এরপর আসি র্যাপ রিল। র্যাপ রিল দিয়ে কি টেস্ট করা হয়? র্যাপ রিল দিয়ে yarn কাউন্ট টেস্ট করা হয়, ঠিক আছে? সুতরাং যে কাউন্ট আছে সেটা টেস্ট করা হয়। এরপর আসি uster evenness tester, ঠিক আছে? uster evenness tester, এটা দিয়ে সাধারণত yarn evenness মেজার করা হয়, ঠিক আছে? roving evenness মেজার করা হয়। এরপর হচ্ছে sliver evenness মেজার করা হয়। yarn হেয়ারনেস, সুতার যে হেয়ারনেস আছে সেটা মেজার করা হয়। এরপর হচ্ছে স্পেকট্রোগ্রাম অ্যানালাইসিস করা হয়। এরপর হচ্ছে ন্যাপস যে আছে, হ্যাঁ, যে ন্যাপস ন্যাপস সেটা টেস্ট করা হয়। থিক অ্যান্ড থিন টেস্ট করা হয়। এটা হচ্ছে উস্টার কোয়ান্টাম যেটা আছে, uster evenness tester, এটা দিয়ে, সরি উস্টার কোয়ান্টাম না, uster evenness tester, হ্যাঁ, এটা দিয়ে এই মেশিন দিয়ে এই জিনিসগুলো টেস্ট করা হয়, মেজার করা হয়। এরপর আসি HVi. তো HVi হাই ভলিউম ইনস্ট্রুমেন্ট, এটা কোয়ালিটি একটা মেশিন, গুরুত্বপূর্ণ একটা মেশিন, যেটা দিয়ে আমরা কটনের যে প্রপার্টিসগুলো, কটন ফাইবারের যে প্রপার্টিসগুলো, হ্যাঁ, সেগুলো মেজার করা হয়, যেমন কালার, ফাইননেস, লেন্থ, ম্যাচুরিটি, এরপর হচ্ছে strength, short fibre, elongation, crush measure, ঠিক আছে? তো আপনার যদি HVi না থাকতো তাহলে কিন্তু সুতার কোয়ালিটি কোনোভাবেই ইমপ্রুভ ইমপ্রুভ করা সম্ভব হতো না, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার HVi দিয়ে সাপোজ ধরেন লেন্থ লেন্থ কত আছে, লেন্থ ধরেন থার্টি মিলিমিটার আছে, আঠাশ মিলিমিটার আছে, সেক্ষেত্রে সেটা আমরা বলবো যে সেই কটনটা ভালো। হুম, যদি আপনার ছাব্বিশ সাতাশ মিলিমিটার থাকতো তাহলে কিন্তু সেটা সেই কটন দিয়ে যদি আমরা সুতা বানাতাম তাহলে কিন্তু সেটা কোয়ালিটি ফুল সুতা হতো না, ঠিক আছে?
এরপর হচ্ছে ম্যাচুরিটি। যদি ম্যাচুরিটি ফাইবারের ম্যাচুরিটি যদি না থাকে তাহলে কিন্তু সেই ফাইবার দিয়ে সুতা বানালে কিন্তু কোয়ালিটিফুল সুতা হতো না। তো ম্যাচুরিটি ধরুন আপনার point eight five to above এর উপরে থাকলে কিন্তু সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। তাহলে আপনার yarn স্ট্রেংথ ভালো হবে, ঠিক আছে, আইপিআই ভালো হবে, ওকে। তারপর হচ্ছে যে ফ্যাব্রিক বানানোর পর ডাই অ্যাবজর্ব ভালো হবে, হ্যাঁ। তারপর যে স্ট্রেংথ, স্ট্রেংথ একই অবস্থায় যদি স্ট্রেংথ ভালো থাকে তাহলে কিন্তু কোয়ালিটিফুল yarn হবে। এটা HVi দিয়ে টেস্ট করা হয়। শর্ট ফাইবার সেম অবস্থা, শর্ট ফাইবার যদি আপনার আই যত কম থাকে, ধরুন আপনার ফাইভ সিক্স এরকম থাকে, হ্যাঁ, তো তাহলে কিন্তু শর্ট ফাইবার সেটা বলতে হবে যে সেই কটন ফাইবারের শর্ট ফাইবারটা ভালো। যদি আপনার আট নয় দশ এরকম থাকে সেক্ষেত্রে সেই কটন ফাইবারটা অবশ্যই ভালো হবে না। হ্যাঁ, এগুলো আসলে HVi দিয়ে টেস্ট করা হয়। ইলংগেশন আছে, ট্রাস, হ্যাঁ, ট্রাসে একটা বড় একটা ব্যাপার কটন ফাইবারের জন্য ট্রাস, সেটাও কিন্তু HVi দিয়ে মেজার করা হয়, ঠিক আছে। তো এরপর আসি Afis, advance fibre information system. এটা একটা কোয়ালিটি একটা মেশিন, ঠিক আছে। যেমন ধরুন এই Afis দিয়ে কি করা হয়, Afis দিয়ে ন্যাপ সাইজ, হ্যাঁ, ন্যাপ সাইজের সাইজ আছে, কতটুকু বড় কতটুকু মানে বড় কতটুকু ছোট, হ্যাঁ, এই সাইজটা এটা মেজার করা হয়। এরপর হচ্ছে যে সিট কোড, হ্যাঁ, ফাইবারের ভিত্তিতে সিট কোড থাকে, সেই সিট কোড আসলে কতগুলো আছে, হ্যাঁ, নাম্বার অফ সিট কোড কী পরিমাণ আছে সেটা কিন্তু এই Afis দিয়ে টেস্ট করা হয়, ঠিক আছে। আশা করি আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও আসবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।